ওনারা বলছেন যে জামাত ইসলামী ধর্ম ব্যবসা করে। ওনার কাছে প্রশ্ন করতে চাই, যিনি এই কথাটা বললেন, আপনি কি বুঝেন যে ধর্ম ব্যবসা কাহাকে বলে? জামাত ধর্ম ব্যবসা করে না, জামাত ধর্মভিত্তিক রাজনীতি করে। বরং ধর্ম ব্যবসা আপনিই করেন, যিনি বলছেন তিনি করেন। কারণ নির্বাচনের আগে তারা লেখেন লা ইলাহা ইল্লাল্লাহ, ধানের শীষে বিসমিল্লাহ। আবার আরেক দল লেখে লা ইলাহা ইল্লাল্লাহ, নৌকার মালিক তুই আল্লাহ। সারা বছর খবর নাই, নির্বাচনের সময় এই জাতীয় বক্তব্য যারা লেখেন, মূলত তারাই ধর্মকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করেন। জামাত রাজনৈতিক স্বার্থে ধর্মকে ব্যবহার করে না, ধর্মের ভিত্তিতে জামাত ইসলামী রাজনীতি করে। সুতরাং ধর্মভিত্তিক রাজনীতি আর ধর্ম ব্যবসা এক নয়। যারা ধর্মকে ব্যবহার করতে চান তারাই ধর্ম ব্যবসায়ী। এই সমস্ত আবুল তাবুল কথা বলে বাংলাদেশের মানুষের সমর্থন থেকে জামাত ইসলামীকে মাহরুম করা যাবে না। আমি আজকে এই জনসমুদ্রে দাঁড়িয়ে বলবো, বুড়িরচং জামাত ইসলামী অনেক চিন্তা ভাবনা করেই আগামী দিনে এখানে নির্বাচনের সিদ্ধান্ত ঘোষণা করেছে। এবং আপনারা দেখেছেন যে আমাদের পূর্ববর্তী বক্তা শাহজাহান ভাই আপনাদের সামনে উপস্থাপন করেছেন ডক্টর মোবারক হুসাইন, একদিকে আলেমে দ্বীন, আরেকদিকে জেনারেল শিক্ষা শিক্ষিত, বাংলাদেশের সর্ববৃহৎ ছাত্র সংগঠনের তিনি নেতৃত্ব দিয়েছেন। তিনি জামাত ইসলামীর দায়িত্ব পালন করছেন। একজন শিক্ষাবিদ এবং একজন তরুণ ইসলামী চিন্তাবিদ। জামাত তো আপনাদের সামনে উপযুক্ত ব্যক্তিকেই উপস্থাপন করেছে। আপনাদের দায়িত্ব হলো উপযুক্ত ব্যক্তিকে সম্মান প্রদর্শন করা।